যারা এক কালার ছাপা বিভিন্ন রেটের আমার আইডিয়া নিতে চাইছিলেন, এক কালার বর্তমানে দাম হচ্ছে, একটা কোয়ালিটির দাম হচ্ছে আটশো সত্তর টাকা, যেটা এক নাম্বার সেটার দাম হচ্ছে আটশো সত্তর টাকা। আরেকটা কোয়ালিটি আছে সাতশো পঞ্চাশ টাকা। দুইটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা প্রিন্ট, প্রিন্টের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে আমাদের কাছে, যে এই দিক দিয়েও দেখাও। প্রিন্ট হচ্ছে হলো আটশো সত্তর টাকা থান, এখন হচ্ছে বর্তমান রেট হচ্ছে আটশো সত্তর টাকা। আর এগুলা কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে টিস্যু, যারা টিস্যু যাচ্ছেন টিস্যু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টিস্যুর দাম হচ্ছে হলো বর্তমান বারো টাকা গজ, বারোশো টাকা থান। বর্তমান রেট বারো টাকা গজ, বারোশো টাকা থান। আর ইউজ টিস্যুর কিন্তু সবগুলা কালারই আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে। আর এই যে এই ঝালটগুলার বিভিন্ন কালার যারা বলছিলেন, এই যে এইগুলা বিভিন্ন ধরনের কালার, এইগুলা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আসলে ডেকোরেটর আইটেম বলতে যতগুলো আইটেম লাগে সবগুলো আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় আসলে সেই সেই সময় নিতে পারবেন। তাছাড়া কুরিয়ার সার্ভিসে চাইলে কন্ডিশন চার্জ দিয়ে আপনারা মাল নিতে পারবেন। আর বর্তমানে কিন্তু ওয়াজ মাহফিলের জন্য ইয়ে সাদা ব্লু দাবা কড়ি, তারপরে হচ্ছে হলো এই যে পাখা ডিজাইনটা, এগুলা কিন্তু প্রচুর চাহিদা। আর এগুলা মাল কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আপনারা নিতে পারবেন।